তবে এটা জেনে রাখুন, এই অর্জুন সিংয়ের মতো বেশ কিছু নেতাকে এই রাজ্যে মাননীয়া ছেড়ে রেখেছেন, নিধন করতে হবে। আর এই সমস্ত মুসলমান নেতাগুলো, এরা তো মুসলমান নেতা নয়, যার কারণে এদের তো গায়ে লাগবে না। এরা তো কোনো রাজনৈতিক দলের পাঁচাটা, অর্থাৎ সেই পাঁচাটার উপর থেকে যেটা নির্দেশ আসবে সেটাই। এবং প্রত্যেকটা প্রকল্পের আগে শ্রী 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 শব্দ কারা ব্যবহার করে? এখন
সম্প্রতি ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং মন্তব্য করেছেন যে মুসলমানদের মধ্যে রেপ বা ধর্ষণ কোনো ব্যাপারই নয়। এ ব্যাপারে রাজ্যের মুসলমানেরা আন্দোলনের পথে নেমেছে, কিন্তু আমাদের শাসক দল কোনো রকমের সহযোগিতা করছেন না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চাইলেই এই ব্যক্তিকে তার আইনের আওতায় এনে তাকে কঠিনতম সাজা দিতে পারতেন। আমাদের এই শাসক দলের অনেক বিধায়ক আছেন যারা মমতাকে মায়ের মতন দেখেন, তারাও আজ নিশ্চুপ। এ ব্যাপারে আমরা কথা বলবো উত্তর 24 পরগনার জেলা সম্পাদক এবং বাদুড়িয়ার অবজারভার, সেই সাথে রাজ্য নেতা কুতুবউদ্দিন হক ফতেহির সঙ্গে। দেখুন বিস্তারিত ভিডিও। অর্জুন সিং বিজেপি নেতা, তিনি মন্তব্য করেছেন ইসলামে রেপ বা ধর্ষণ কোনো ব্যাপারই নয়। কি বলবেন এ বিষয়ে?
অর্জুন সিংটা কে এবং তিনি কি ইসলাম সম্পর্কে জানেন? হাদিস জানেন? কোরআন জানেন? অর্জুন সিং তো একজন বেঈমান, যার ইমান নেই, যে আল্লাহ আল্লাহ রসুলকে মানেন না, বিশ্বাস করেন না। অতএব সেই ব্যক্তি কি বলল তাতে আমাদের কোনো যায় আসে না। তবে এটা জেনে রাখুন, এই অর্জুন সিংয়ের মতো বেশ কিছু নেতাকে এই রাজ্যে মাননীয়া ছেড়ে রেখেছেন। ছেড়ে রাখার কারণ হচ্ছে এটাই, তোমরা মুসলমানদের বিরুদ্ধে বলবে আর ওই মুসলমান সমাজ আমার কোলে, আমার আঁচলের তলায় চলে আসবে। এটা হচ্ছে প্ল্যান। তবে বাংলার মানুষকে আর ভুল বোঝানো যাবে না। এইরকম অর্জুন সিং সহ আরও যারা আছে, যারা মুসলিম বিদ্বেষী, যারা ইসলামকে নিয়ে কটূক্তি করে, তাদেরকে গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলার মানুষ আগামী দিন পুঁতে ফেলবে। তার কারণ হচ্ছে এটাই, এটা বাংলার মানুষ বুঝে গেছে যে তৃণমূল আর বিজেপি বাইনারি পলিটিক্স করতে চাইছে। তৃণমূল বিজেপির ভয় ভয় দেখিয়ে মুসলমানকে কোলে তুলতে চাইছে, মুসলমান ভোটটাকে কামাতে চাইছে। সেটা আর আগামী দিন হবে না।
বাংলায় দেখা যাচ্ছে সব সময় এই শাসক দল এদের বিরুদ্ধে মুসলমানদের উপরে অকথ্য ভাষায় সবসময় কটূক্তি করা হয়, অথচ কেন্দ্রে যখন মুসলমানদের উপরে কটূক্তি করা হয় এই মুসলমানরাই রেডি করে ওঠে, অথচ এখন কোনো প্রতিবাদ করছে না। কি বলবেন এ বিষয়ে?
করবেন কেন? এরা তো কোনো রাজনৈতিক দলের পাঁচাটা, অর্থাৎ সেই পা চাটার উপর থেকে যেটা নির্দেশ আসবে সেটাই। এদের ইমান আমান আছে বলে তো কোনো আমার মনে হয় না। এরা মুসলমান বলে দাবি করে, এটা অন্যায়, সমাজের কাছে এটা ন্যায় হচ্ছে না, এটা অন্যায় হচ্ছে। কেন মুসলমান যদি হতো তার মধ্যে ন্যূনতম জাররাতম মুসলমানের মুসলমানিত্ব থাকতো, কিন্তু তার মধ্যে তো কিছু নেই। অতএব তার কাছে দিদি যেটা বলবে সেটাই শেষ কথা, দাদা যেটা বলবে সেটাই শেষ কথা। অতএব এই ধরনের রাজনৈতিক পলিটিক্স আগে ছিল না, কিন্তু এই পশ্চিমবাংলায় এই তৃণমূল জন্ম দিয়েছে। অতএব এই ধরনের পলিটিক্স হবে। আপনি দেখলেন না ওয়াকাফ নিয়ে আন্দোলন কেন্দ্রের বিরুদ্ধে, দিদিমণি বলল দিল্লিতে যেয়ে করো। আপনার এই রাজ্যটাকে পুরো হিন্দুত্ব কায়েম করার জন্য উঠে পড়ে লেগেছে বিজেপি। আর বিজেপি জানে না যে মমতা ব্যানার্জি হিন্দুত্ব কায়েম করে দিয়েছে। আপনি দেখুন না, যতগুলো থানা আছে প্রত্যেকটা জায়গায় মন্দির আছে। দীঘায় জনগণের টাকা নিয়ে মন্দির তৈরি হচ্ছে, পুজোতে জনগণের টাকা নিয়ে তাদের অনুদান দেওয়া হচ্ছে। মানে 1,10,000, 1,20,000 তাদের কাছে কোনো ব্যাপারই না, দেওয়া হচ্ছে। এবং প্রত্যেকটা প্রকল্পের আগে শ্রী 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 শব্দ কারা ব্যবহার করে? এখন বাংলার মানুষ তারা বুঝতে পারছে। যারা এই দিদিকে মসিয়া ভেবেছিল, ঘোমটা দেখে ওড়না দেখে যারা ভেবেছিল যে আমাদেরই লোক, কিন্তু না, দিদির এই সমস্ত ব্যবহার, এই সমস্ত কালচার দেখে মানুষ বুঝতে পারছে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাচ্ছে এবং দিদি হিন্দুত্ব কায়েম করে ফেলেছে পশ্চিমবাংলা। আরে বিজেপি গভর্নমেন্ট, তুমি তো জানো না, দিদিমণি পশ্চিমবাংলায় হিন্দুত্ব কায়েম করে ফেলেছে, এখানে তোমার আর প্রয়োজন নেই। তুমি হিন্দুত্ব কায়েম করতে চাইছো, নরেন্দ্র মোদী, অমিত শাহ, শুভেন্দু অধিকারী তারা বলে না আরএসএস এর প্ল্যান, আর দোষ তোমরা কবে আসবে? এটা মমতা ব্যানার্জি করে ফেলেছে।
কিছুদিন আগে মমতা ব্যানার্জিকে কটূক্তি করার জন্যে স্বামী কথাটা একটু বাংলা ভাষায়, একটু গাইয়া ভাষায় ব্যবহার করার জন্য একটা মহিলাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তার নামে এফআইআর করেছিল আমাদের ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লা। শুধু মমতা ব্যানার্জিকে একটু বাজে ভাষায় কথা বলার জন্য সেখানে ধর্মের নিয়ে নিয়ে এত বড় একটা কথা বলল অর্জুন সিং। সেই সব মুসলিম বা সেই সব বিধায়কেরা কোনো কথা বলছে না, এফআইআর করছে না, আন্দোলনও করছে না। কি বলবেন?
এরা আন্দোলন করবেন কেন? এরা তো এটাই প্ল্যান নিয়ে নেমেছে ময়দানে, মুসলমানকে নিধন করতে হবে। আর এই সমস্ত মুসলমান নেতাগুলো, এরা তো মুসলমান নেতা নয়, যার কারণে এদের তো গায়ে লাগবে না। এরা মমতা ব্যানার্জিকে মা বলে ভালোবাসে, নিজের গর্ভে মা যে পেটে ধরেছিল সেই মাকে এরা ভুলে গেছে, বাপকে ভুলে গেছে, এরা এদের নিজস্ব অস্তিত্বকে ভুলে গেছে। অতএব এরা রাজনীতির স্বার্থে ভোটের স্বার্থে এরা সব কিছু করতে পারে। মানুষকে মার্ডার করে দিচ্ছে, মানুষকে খুন করে দিচ্ছে, মানুষের জমি ভিটে বাড়ি সব লুট করে দিচ্ছে, মানুষের ব্যবসা বাণিজ্য কাজ কারবার বন্ধ করে দিচ্ছে। অতএব এরা ওই আল্লাহকে কি বললো, রসুলকে কি বললো, নবীকে কি বললো, ইসলামকে নিয়ে কি বললো, এতে এদের কোনো গায়ে জ্বালা ধরবে না। এদের মূল মন্ত্র হচ্ছে ভোট, মূল মন্ত্র হচ্ছে রাজনীতি, মূল মন্ত্র হচ্ছে ক্ষমতা দখল, মূল মন্ত্র হচ্ছে অর্থ, পয়সা, নিজের পেট, নিজের আত্মীয় স্বজনের পেট পুঁজি করাটাই এরা হচ্ছে কাজ, এদের কাজ হচ্ছে এটাই। দেখুন, এরা হচ্ছে পুঁজিপতি। পুঁজিপতিদের চিন্তাধারা তো সবসময় মেন্টালিটি তো ওটাই কাজ করে, দেশের স্বার্থে, দেশের নাগরিকের স্বার্থে তো নয়। অতএব এরা কর্পোরেট বিজনেসম্যানদের দালালি করবে। আজকের যারা এই ধরনের কথা বলছে তাদেরকে মমতা ব্যানার্জি পারতেন না শুভেন্দু অধিকারীকে জেলের মধ্যে রাখতে, মমতা ব্যানার্জি পারতেন না বিভিন্ন এই পশ্চিমবাংলায় যারা মুসলমানদের উপর অত্যাচার করছে, কটু কথা বলছে, ভাষা বলছে, তাদেরকেও জেলের মধ্যে ভরতে, কিন্তু এরা ভরবে না। আজকের যে ব্যক্তির কথা আপনি বলছেন, এই যে ব্যারাকপুরের সাংসদ, তিনি যে ভাষা বলেছেন অর্জুন সিং, একে জুতো মারলেও রাগ মিটবে না। কিন্তু তারপরেও ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, আমরা গণতন্ত্রপ্রেমী মানুষ, সংবিধান প্রেমী মানুষ, অতএব আমরা তো আর জুতো মারতে পারবো না, আমরা তো তাকে আর মার্ডার করতে যেতে পারবো না। কিন্তু আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষকে বলবো, আপনি গণতান্ত্রিক পদ্ধতিতে এই ব্যক্তিকে উপযুক্ত সাজার ব্যবস্থা করুন। জনগণ যদি খেপে যায়, জনগণ যেদিনকে আইন হাতে তুলে নেবে, সেদিন কোনো পুলিশ প্রশাসন, কোনো আইন আদালত কেউ বাঁচাতে পারবে না। তাই বলছি, এখনও সময় আছে, জনগণকে খেপাবেন না, পাবলিককে খেপাবেন না, সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে যাবেন না।
I love মোহাম্মদকে কেন্দ্র করে তৃণমূলের ব্যানারেও প্রতিবাদ মিছিল হয়েছে, এমনটা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ। কিন্তু এই যে এত বড় কথা অর্জুন সিং বললেন, এ ব্যাপারে বাংলার মুসলমানরা নিশ্চুপ, কি বলবেন?
দেখুন, বাংলার এক শ্রেণীর মুসলমান তারা ওপেন প্রতিবাদ করতে পারছে না, আন্দোলন করতে পারছে না, কারোর ব্যবসা বন্ধ করে দেবে, কাজ বন্ধ করে দেবে, অতএব ওপেন কথা বলা যাচ্ছে না। সেই জন্য তারা ঠিক রেডি হয়ে বসে আছে, গণতান্ত্রিক পদ্ধতিতে ইভিএম মেশিনে ঠিক দিয়ে দেবে। এটা বাংলার মানুষ রেডি হয়ে আছে। 2026 নির্বাচনটা আসুক, আপনারা দেখতে পাবেন।
কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী তো মুসলমান দরদি, তিনি তো চাইলে পারতেন যে অর্জুন সিংকে গ্রেপ্তার করতে বা এফআইআর করতে, কিন্তু করছেন না, কি বলবেন?
মুসলমান দরদি যদি হতো, দীঘায় মন্দির হলো, কই মুসলমানদের ঈদগাতে অনুদান দিক না, ঈদে একটা অনুদান দিয়ে দেখাক তো কত হিম্মত আছে। মুসলমান দরদি বলছেন, খালি হিজাব পরে ঈদগার ময়দানে গেলে হবে? ঈদগার প্রত্যেকটা ঈদের ময়দানে 1,20,000 টাকা করে অনুদান দিক তো দেখি, পারবেন দিদিমণি? দিতে পারবে না। সে হিম্মত নেই, গুর্দ নেই, কলিজা নেই, সে হিম্মত নেই, সে ক্ষমতা নেই।
তাই যদি হতো অনেক আগে করে দিতেন। মমতা ব্যানার্জি, আপনি হিন্দু মুসলমানদের বলছেন 10,000 মাদ্রাসা বন্ধ হয়ে মানে দেবেন বলেছিলেন, আজও পর্যন্ত দিয়েছেন? যে মাদ্রাসাগুলো আছে সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে শিক্ষকের অভাবে। আপনি মুসলমানদের মসিয়া বলছেন, কটা মুসলমান ঘরের ছেলেকে চাকরি দিয়েছেন? কটা কর্মসংস্থান দিয়েছেন? ঘুটিয়ারিতে, ক্যানিংয়ে কি হয়েছে? মুসলমান ছেলেকে পিটিয়ে মেরে দিয়েছে। ওই যে আপনার হুগলিতে, বর্ধমানে যে দাড়িওয়ালা টুপিওয়ালা মুরব্বী, তাদেরকে গলায় দড়ি বেঁধে, পায়ে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে তাদেরকে গাড়িতে জ্বালিয়ে দেওয়ার প্ল্যান করেছিল, গাড়িতে তুলে। তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নিয়েছে? আপনি মুখ্যমন্ত্রী মুসলমানদের বলছেন, এ কোনোদিন কারুরই নয়, না হিন্দুর না মুসলমানের। খালি হিন্দু ভোট পাওয়ার জন্য আর বিশেষ করে হিন্দুত্ব কায়েম করার জন্য, আরএসএসের এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। সেই হলো আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি।